প্রিয় খামারি, আসসালামু আলাইকুম। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা কোয়েল পাখি পালন করেন ডিমের জন্য, তাদের জন্য এই ভিডিওটা, এবং কি যারা নতুন খামারি তাদের জন্য তো বটেই। এই বর্তমান সময়ে গরম চলতেছে, যাদের খামারে পুরুষ পাখি আছে, যদি এক হাজার পিস মহিলা পাখি থাকে, সেখানে যদি পঞ্চাশ পিসও পুরুষ পাখি থাকে, তাহলে সেই ডিমগুলো নষ্ট হবে। প্রত্যেক খামারিকে বলছি, আপনার খামারে কোনো প্রকার পুরুষ পাখি যেন না থাকে। অনেকেই পুরুষ পাখি চিনেন না, তাদের জন্য এই ভিডিওটা আরো গুরুত্বপূর্ণ। আমরা একটু পুরুষ পাখি চিনাতে চাই এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা পুরুষ পাখি এবং কি মহিলা পাখির ব্যবধান পার্থক্য কতটুকু দেখে নেই। প্রিয় খামারি, আমাদের হাতে দুটো পাখি আছে, একটা হলো পুরুষ পাখি, একটা হলো মহিলা পাখি। যে নতুন খামারি ভাইয়েরা পুরুষ এবং মহিলা চেনেন না, তাদের জন্য এই ভিডিওটা আমরা বলেছিলাম। তো আমরা একটু চিনে নেই, ব্যবধানটা বুঝে নেই। পুরুষ পাখি মূলত এই গলা দিয়ে, এই গলা একটু লাল থাকে, দেখেন পুরুষ পাখির গলা একটু লাল আছে, চোখের কোনা দিয়ে একটু কালচে কালচে ভাব আছে। মহিলা পাখিটা দেখেন, মহিলা পাখি ফটকা ফটকি যদিও আছে কিন্তু লাল না। ব্যবধানটা আমরা একটু দেখি কীরকম লাল হচ্ছে পুরুষ পাখি, আর মহিলা পাখি কিন্তু লাল হচ্ছে না। মহিলা পাখির গলা হলো কালো আর পুরুষ পাখির গলা হলো লাল। আরেকটা সিমটম আছে, আমরা একটু এটাও দেখাতে চাই। মহিলা পাখি চেনার উপায় হলো এই যে যে আমরা কালারটা দেখতেছি, এই কালারটাই আমরা নির্ণয় করতে পারবো। পুরুষ পাখির ক্ষেত্রে আমরা আরো কয়েকটা নমুনা আমরা আপনাদেরকে দেখাতে চাই। পুরুষ পাখিটাকে আমরা ক্লোজ করে দিই। পুরুষ পাখি চিনতে যায় যে খামারিরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে আমি গলা দেখে আসলে বুঝতে পারতেছি না। এখানে আরেকটা ক্লো আছে দেখার জন্য। আমরা একটু যদি পুরুষের পিছন সাইডটা দেখি, যদি ব্যাক সাইড দেখি, তাহলে সেখানে আমরা একটা লিঙ্গ দেখতে পারবো, মানে একটা ফোঁটা। আসলে এটা একটা লিঙ্গ, হ্যাঁ, আমরা এই ফোঁটাটাকে দেখতে পারবো, একটা গোটা আছে এখানে। এবং কি এটি চাপ দিলে হালকা একটু পানিও বের হবে। আমরা চাপ দিয়ে পানি বের করতে চাচ্ছি না, সে কষ্ট পাবে। গোটাটাকে আমরা দেখতে পারতেছি। আচ্ছা, আর একটা বিষয় হলো, পুরুষ পাখি চল্লিশ দিন বয়স থেকে পর্যাপ্ত পরিমাণ ডাকবে। তিরিশ দিন পঁচিশ দিন বয়স হলে কিন্তু সেই পাখিটা ডাকবে না। চল্লিশ দিন পরে থেকে পর্যাপ্ত পরিমাণ পাখি ডাকবে। সেই সিমটম থেকেও আমরা বুঝতে পারবো পুরুষ পাখি কোনটা। আজকের ভিডিওটা এখানেই আমরা সমাপ্তি করতে চাই। আগামীতে আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।